হ্যালো স্টুডেন্ট, তো দেখো আজ আমি তোমাদের একটি মজার জিনিস তোমাদের সামনে তুলে ধরবো, যেটা পেলে তোমরা সবাই খুব খুশি হবে। সেটা হলো ক্লাস ফাইভের চাকদহ বসন্তকুমারী বালিকা বিদ্যাপীঠের একটি কি পাঠ্যপুস্তকের তালিকা, প্লাস তার সঙ্গে আছে পঞ্চম শ্রেণীর কি পর্যায়ভিত্তিক কি কি পরীক্ষায় আছে সেগুলো। তো এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ কি কি বই আছে। আর এখানে দেখো বাংলা প্রথম পর্যায় পরীক্ষায় কি পাতাবাহারে কি কি আছে, গল্প গল্প বুড়ো আছে, এখানে আছে দেখো এতগুলো আছে। এখানে ছেলেবেলা পর্যন্ত ভাষা পাঠে আছে ব্যঞ্জন সন্ধি, শব্দ ও পদ। এরপরে দেখো দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষায় তোমাদের কি কি আছে, মাঠ মানে ছুট, লিমেরিক, দেখো এগুলো আছে। আর ভাষা পাঠে আছে লিঙ্গ, বচন, চিঠিপত্র। তৃতীয় পর্যায়ে আছে তোমার মাস্টারদা মিষ্টি, তালনবমী এগুলো আছে। আর ভাষা পাঠে আছে পুরুষ, বিপরীত শব্দ, অনুচ্ছেদ রচনা। তো তারপরে দেখো কি আছে ইংলিশ। ইংলিশে দেখো এক দুই তিন চার লেসন আছে। আর গ্রামারের ভোকাবুলারি এই যেগুলো আছে, রিভিশন লেসন আছে, লেসন ওয়ান, লেসন টু এগুলো আছে। পরীক্ষাটা তোমার ফার্স্ট টার্মে হবে কুড়িতে, আর সেকেন্ডটা পরীক্ষাটা হবে তিরিশে। তো সেকেন্ডটা পরীক্ষায় দেখো কী কী আছে, আছে হচ্ছে এই যে চার পাঁচ ছয় লেসন, সাত লেসন পর্যন্ত আছে, সঙ্গে আছে গ্রামার।
মিল ছিল না।
তো থার্ড টার্ম এক্সামে কী আছে দেখো, থার্ড টার্ম এক্সামে আছে আট নয় দশ এগারো বারো, আর প্লাস আছে গ্রামার বইয়ে এই এই লেসনগুলো। গণিতে দেখো এক থেকে তোমার হচ্ছে ছয় পর্যন্ত ফার্স্ট টার্ম এক্সামে আছে, আর সাত থেকে চোদ্দো পর্যন্ত হচ্ছে সেকেন্ড টার্ম এক্সামে আছে। তো অঙ্কের থার্ড টার্ম এক্সামে কি আছে দেখো, পনেরো থেকে একুশ পর্যন্ত আছে। এই দেখো আর কি বলেছে, ফার্স্ট ও সেকেন্ডটা সামারটিভ থেকে পার্ট চার পাঁচ আট নয় দশ চোদ্দো তেরো চোদ্দো থার্ড সামারটিভ পরীক্ষায় প্রশ্নপত্রে আসবে, এটা বলে দিয়েছে। আমাদের পরিবেশে দেখো কি আছে, ফার্স্ট টার্ম এক্সামে হবে মানবদেহ ভৌত পরিবেশ এক থেকে একষট্টি পাতা, আর সেকেন্ড সামারটিভ তোমার হবে হচ্ছে বাষট্টি থেকে একশো উনিশ পাতা, আর থার্ড সামারটিভ হবে হচ্ছে তোমার একশো কুড়ি থেকে চুরাশি পাতা। তো এরপরে দেখো স্বাস্থ্য শরীর শিক্ষা থাকবে তোমার হচ্ছে দেশাত্মবোধ, স্বাস্থ্য সচেতনতার পাঠ আর ব্যবহারিক এগুলো থাকবে। দ্বিতীয় পর্যায়ে থাকবে তোমার এসো অপুষ্টিতে অপুষ্টিকে তাড়াই। আর কর্মশিক্ষায় কি আছে দেখো, দেখে নাও, এগুলো কর্মশিক্ষায়।